আসসালামু আলাইকুম সবাইকে। SSC দুই হাজার পঁচিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা আমাকে যে যেখান থেকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। সাথে এই দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাদের সবার মনের আশা পূরণ করে। কারণ তোমাদের আর কিছুদিন পরেই হচ্ছে SSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা চলে আসবে এবং আর কিছুদিনের ভিতরে হয়তো তোমাদের যে টেস্ট পরীক্ষার রুটিন সেটা প্রকাশিত হতে পারে বা তোমার বিভিন্ন স্কুল থেকে টেস্ট পরীক্ষার নোটিশ দিয়ে দিতে পারে। তো এখন কথা হলো তোমাদের প্রত্যেকেরই কিন্তু আশা একটা ভালো রেজাল্ট। শুধু ভালো রেজাল্ট না, এখানে প্রত্যেকেরই মনের ভিতরে একটা আশা থাকে যে আমি হচ্ছে SSC তে এ প্লাস পাবো, আমি SSC তে গোল্ডেন এ প্লাস পাবো। কিন্তু তোমাদের এই স্বপ্ন থাকার পরেও তোমাদের কিছু ল্যাগেন্সি আছে বা তোমাদের কিছু ঘাটতি আছে, সেটা হলো তোমাদের কিন্তু পড়াশোনায় অনেকেরই অনেক গ্যাপ আছে। এখন কথা হলো এই গ্যাপটা কিভাবে পূরণ করবা, কিভাবে আগালে আসলে তোমরা হচ্ছে এই যে কাঙ্ক্ষিত তোমাদের এ প্লাসটা সেটা অর্জন করতে পারবা, সে বিষয় নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের যেটা বলতে চাই সেটা হলো তোমাদের ভিতরে অনেকেই আছো কিন্তু এখন পর্যন্ত তোমাদের যে প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের বেসিক এটা ক্লিয়ার হয় না এখনো। কারণ তোমরা অনেকেই হচ্ছে সাজেশন খুঁজে ভালো অধ্যায়গুলোকে টার্গেট করে শুধুমাত্র ওগুলো নিয়েই পড়ে রয়েছো, কিন্তু তোমার তো আসলে এমসিকিউর জন্য কোনো ভালো অধ্যায় বা খারাপ অধ্যায় নাই। এমসিকিউর জন্য তোমার সকল অধ্যায়ের বেসিক ক্লিয়ার করতে হবে। এবং আরেকটা বিষয় হলো তোমার যে মূল বা হচ্ছে কঠিন যে সাবজেক্টগুলো সেগুলো নিয়ে কিন্তু তোমরা বেশি পড়ে থাকো, সহজ সাবজেক্টগুলো তোমাদের তেমন একটা ধরা হয় না। এই জন্য তোমাদের সহজ সাবজেক্টগুলো যদি এ প্লাস তোমরা ইজিলি অর্জন না করতে পারো তাহলে কিন্তু তোমাদের সেই কাঙ্ক্ষিত মানের এ প্লাস তোমরা অর্জন করতে পারবা না। সো তুমি এখন নিজেকে নিজে প্রশ্ন করো যে তোমার আসলে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লিয়ার আছে কিনা, সেটা হোক কঠিন বই সেটা হোক সহজ বই, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের বেসিক সম্পর্কে ক্লিয়ার আছে কিনা। দ্বিতীয় প্রশ্ন করো তোমার প্রত্যেকটা অধ্যায়ের সৃজনশীল সম্পর্কে ধারণা আছে কিনা। তৃতীয় প্রশ্ন করো প্রত্যেকটা অধ্যায়ের তোমার এমসিকিউগুলো সব কমপ্লিট হয়েছে কিনা, বা তোমার প্রত্যেকটা এমসিকিউ মানে অধ্যায় প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউর সম্পর্কে তোমার ধারণা আছে কিনা। এই জিনিসগুলো অ্যান্সার তুমি যদি না পাও তাহলে আমি বলবো আজকের ভিডিওটা তোমার জন্য। কারণ আমার অনলাইন প্রাইভেট ব্যাচ সম্পর্কে তোমাদের অনেকেরই ধারণা আছে, অনেকেই জানো এবং অনেকেই ইতিমধ্যে ক্লাস করতেছো, অনেক স্টুডেন্ট আমার অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তেছে। তো আজকে তোমাদের এই যে দুর্বলতাগুলো কিভাবে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে তুমি পূরণ করতে পারবা সেটা নিয়ে আলোচনা করব। কারণ আমার অনলাইন প্রাইভেট ব্যাচে কিন্তু তোমার হচ্ছে একদম প্রত্যেকটা সাবজেক্টের বেসিক থেকে পড়ানো শুরু করা হয় এবং ইতিমধ্যে অনেকগুলো চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে, কোনো ভয় নেই। সেই চ্যাপ্টারে যেগুলো কমপ্লিট হয়েছে সবগুলোর কিন্তু হচ্ছে তোমার রেকর্ড ক্লাস গ্রুপে দেওয়া থাকে। সো তুমি প্রথম দিন যে ক্লাসটা হয়েছে সেই ক্লাসটাও কিন্তু দেখে নিতে পারবে এবং তোমার প্রত্যেকটা অধ্যায়ের তুমি বেসিক ক্লিয়ার করে নিতে পারবে। সো দেখো আমার প্রাইভেট ব্যাচে কী কী সুবিধা তুমি পাবে এবং ভর্তি হলে তোমার কি উপকৃত হতে পারবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করি। প্রথমে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো আমার প্রাইভেট ব্যাচটা তিনটা গ্রুপে ভাগ করা। তিনটা গ্রুপ রানিং, সামনে আরও দুইটা গ্রুপ চালু হবে, একটা হচ্ছে মানবিক শাখার জন্য, একটা হচ্ছে কমার্স গ্রুপের জন্য।
মানবিক শাখার যে হচ্ছে বা আর্টস গ্রুপের যে তোমার গ্রুপ সাবজেক্টগুলো আছে সেটা নিয়ে একটা গ্রুপ চালু হবে বা ক্লাস শুরু হবে পনেরো তারিখ থেকে, এবং হচ্ছে কমার্সের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সেটা নিয়ে তোমার ক্লাস শুরু হবে এই পনেরো তারিখ থেকে। কিন্তু পূর্বে যে তিনটা গ্রুপ চালু ছিল বা এখনও ক্লাস চলমান সেটা হলো গ্রুপ এ, যেখানে হচ্ছে গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, তিনটা সাবজেক্ট তোমার হচ্ছে তিনশো টাকায় মাত্র পড়ানো হয় প্রতি মাসে ফি জমা দিয়ে। হুম তারপর হচ্ছে গ্রুপ বিতে হচ্ছে তোমার বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, সমাজ বা বিজ্ঞান তিনশো টাকা ফি, মাত্র তিনটা সাবজেক্টের জন্য তিনশো টাকা ফি। গ্রুপ সিতে আছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, চারটা সাবজেক্টের জন্য মাত্র চারশো টাকা। এখন কথা হলো তোমার যদি মনে করো সব সাবজেক্টে তোমার দুর্বলতা থাকে, তুমি চাইলে তিনটা গ্রুপে ভর্তি হতে পারবা, বা এখান থেকে মনে করো তোমার গ্রুপ এ এর সাবজেক্টগুলোয় তোমার হচ্ছে সমস্যা আছে, বা গ্রুপ বি এর সাবজেক্টগুলোয় তোমার সমস্যা আছে, বা গ্রুপ সি এর সাবজেক্টগুলোয় তোমার সমস্যা আছে, তুমি চাইলে ইন্ডিভিজুয়াল বা আলাদা আলাদাভাবে তুমি একটা গ্রুপে বা দুইটা গ্রুপে ভর্তি হতে পারবে। একটু লক্ষ্য করো, এভাবে কিন্তু কেউ তোমাকে পড়াবে না, কারণ আমি প্রত্যেকটা সাবজেক্টের পারপাস তোমার একশো টাকা ধরেছি এই জন্য যাতে করে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট যেন আমার এখানে পড়তে পারে এবং সর্বস্তরের স্টুডেন্ট যেন আমার এখানে পড়তে পারে। আরেকটা বিষয় হলো তোমার ক্লাসগুলো হবে প্রত্যেকটা ক্লাসই লাইভে নেওয়া হয়ে থাকে এবং সেখানে তোমাদের সুবিধা অসুবিধা তোমার দেখা হয়, তোমার কোনো জায়গা লেগেন্সি থাকলে বা সমস্যা থাকলে সেটা নিয়ে আবার কিন্তু পরবর্তীতে আলোচনা করা হয়, কারণ তোমার ওখানে কমেন্ট করলে সেই কমেন্টগুলো আমি পড়ি এবং সেটা নিয়ে আবার ডিসকাস করা হয়। তো এই হলো দুইটা সুবিধা। তিন নম্বর সুবিধা হলো প্রত্যেকটা ক্লাস রেকর্ড দেওয়া থাকে। তোমার মনে করো আজকে তুমি অসুস্থ, তুমি হচ্ছে আজকে ক্লাসটা করতে পারতেছো না, তো তোমার ক্লাস না করলেও তুমি পরবর্তীতে ক্লাসটা দেখে নিতে পারবে, কারণ প্রত্যেকটা ক্লাসের রেকর্ড ক্লাস দেওয়া থাকে। এবং পরীক্ষার আগেও যদি তোমার কোনো ক্লাস দেখার প্রয়োজন হয় যে আমি এই অধ্যায়টা তো এখন মনে নাই, বেসিকটা ভালো, তাহলে আমি ক্লাসটা একটু দেখে আসি, তুমি তখনও চাইলে তোমার হচ্ছে ক্লাসটা দেখে নিতে পারবে। এই হলো তিনটা সুবিধা। চার নম্বর সুবিধা হলো <coughs> তোমার যে কোনো সমস্যায় আমাকে তোমার পাশে পাবে, কারণ আমার সাথে তোমাদের সরাসরি সম্পর্ক থাকবে, সরাসরি যোগাযোগ হবে সব সময় মেসেঞ্জারে। যে কোনো সমস্যায়, যে কোনো সাজেশনে, যে কোনো সমস্যা সমাধানে তোমাদের পাশে কিন্তু পরীক্ষার আগ পর্যন্ত আমাকে পাবে। আর এই জিনিসটা তুমি কোথাও পাবা না, এটাই সব থেকে বড় একটা ই। এবং তোমাদের চাহিদা মতো, তোমাদের বোঝার মতো করে সব কিছু পড়ানো হয় এবং প্রত্যেকটা অধ্যায়ের বেসিক থেকে শুরু করে তোমার হচ্ছে সৃজনশীল, এমসিকিউ সব কিছু করানো হবে। প্রথমে আমরা টার্গেট নিয়েছি বেসিক কমপ্লিট করা, আমাদের কিন্তু প্রায় অলরেডি বেসিক প্রায় ক্লিয়ার হয়ে গেছে। এখন বলতে পারো স্যার এই মুহূর্তে ভর্তি হলে আমি কিভাবে কি করব। তোমার কিন্তু এই মুহূর্তে ভর্তি হওয়ার সুযোগটা কি হচ্ছে, তুমি বেসিক ক্লাসগুলো কিন্তু সব একেবারে পেয়ে যেতেছো। পেয়ে গেলে হবে কি, তুমি তোমার সময় মতো করে প্রত্যেকটা ক্লাস দেখে নিবে, হ্যাঁ, কারণ শুরু থেকে যতগুলো ক্লাস হয়েছে সবগুলো ক্লাসের রেকর্ড ক্লাস আছে, তুমি জাস্ট প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে সময় করে করে দেখে নেবে, তাতে কিন্তু তোমার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। যখনই আমাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে তখনই আমরা টার্গেট করব মেইন অধ্যায়গুলোর তোমার হচ্ছে ইম্পর্টেন্ট, তোমার হচ্ছে টপিকগুলো, ইম্পর্টেন্ট অঙ্কগুলো, সেগুলো নিয়ে আবার আলোচনা করা হবে। তারপর হচ্ছে তোমার যে এমসিকিউ সেটা নিয়ে আলোচনা করা হবে। তারপরে আমাদের যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু বিশ থেকে পঁচিশটার মতো তুমি মডেল পরীক্ষা মানে মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার মতো সুযোগ পাচ্ছ। এটা আসলে তুমি কোথায় পাবা না। সো তোমাদের বলবো, যেহেতু তোমাদের যাদের যাদের সমস্যা আছে বা যাদের হচ্ছে ঘাটতি আছে পড়াশোনায়, হ্যাঁ, যারা এখনো মনে করো যে না আমার জায়গাটাকে আমি ইমপ্রুভ করে আমাদের স্বপ্নের যে এ প্লাস বা হচ্ছে কাঙ্ক্ষিত যে প্লাস সেটা আমরা অর্জন করতে চাই, তাদের বলবো তোমরা দ্রুত ভর্তি হতে পারো। অন্তত স্যারের কাছে পড়ে দেখতে পারো স্যার কেমন পড়ায়। যদি পড়াটা ভালো লাগে তাহলে তুমি কন্টিনিউ করতে পারবা, এখানে কোনো ধরাবান্ধা নেই যে তোমার পড়তেই হবে, ঠিক আছে? এই জন্য আমি কোর্স সিস্টেম চালু করি। অনেক জায়গায় দেখা যায় পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকায় কোর্স চালু করে। হ্যাঁ, একটা স্টুডেন্ট পক্ষে একেবারে সাত হাজার টাকা দেওয়া সম্ভব না। এবং ইভেন তোমার হচ্ছে যখন দেখা যায় যে সাত হাজার টাকা দিয়ে সে ভর্তি হলো, তখন ওখানে ক্লাসটা তার ভালো লাগে না, সে চাইলেও আর তোমার হচ্ছে টাকাটা ফেরত আনতে পারে না। এই জন্য আমি হচ্ছে মাসে মাসে তিনশো টাকা ফি ধরেছি, এক একটা সাবজেক্টের জন্য ফি পড়ছে মাত্র একশো টাকা, তাই না? তো তুমি তিনশো টাকা দিয়ে একটা গ্রুপে ভর্তি হলা, তুমি এক মাস পড়ার পর যদি মনে করো যে না আমি ভালো পড়াতে পারি না বা আমার পড়াটা তোমার কাছে ভালো লাগছে না, তুমি কিন্তু চাইলে এই তিনশো টাকা এক মাস পরে পরবর্তী মাসে তোমার আর পড়তে হবে না। তুমি চাইলে গ্রুপ থেকে মানে লিভ নিতে পারো বা আমাকে বলতে পারো স্যার আমি পড়তে চাবো না। হ্যাঁ, কিন্তু আমি আশা করি তুমি যদি একবার পড়ো আমার কাছে তোমার ভালো লাগবে, কারণ যারা অলরেডি পড়তেছে তারা এতটুকু আমাকে প্রশংসা করতে পেরেছে অলরেডি যে না আমি তাদেরকে ভালো পড়াই, তাদেরকে ভালো বোঝাই, হ্যাঁ, এবং আমার থেকে তারা ভালো বোঝে। সো তোমার সিদ্ধান্ত তোমার উপরে, কিন্তু তুমি যদি মনে করো বেসিক তোমার ক্লিয়ার না হয়ে থাকে, তাহলে আমি বলবো তোমার হচ্ছে প্রত্যেকেরই দ্রুত ভর্তি হওয়া উচিত এবং দ্রুত নিজের ভিতরে পড়াশোনাটাকে ডেভেলপ করা উচিত। তোমার যোগাযোগ হচ্ছে zero one seven zero nine one three nine eight six four. যারা ভর্তি হতে চাচ্ছ তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিলে আমার সাথে সরাসরি কথা বলে ডিরেক্টলি তোমার হচ্ছে ভর্তি হতে পারবা। এছাড়াও তোমার হচ্ছে ডিসক্রিপশন বক্সে তোমাদের ভর্তি যে জন্য আমার তোমার হচ্ছে পেজ লিঙ্ক, তারপর হচ্ছে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে চাইলে সরাসরি মেসেজ করে ভর্তি হতে পারো। তবে সব থেকে বেটার হয় তোমরা যদি হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমার সাথে যোগাযোগ করে ডিরেক্টলি আরও বিস্তারিত জানার ইচ্ছা থাকলে সেটা জেনে ভর্তি হতে পারবা, ঠিক আছে? সো সকলের প্রতি অনুরোধ রইল তোমরা আসলে দ্রুত ভর্তি হও, যাতে করে তোমাদের যে স্বপ্নের এ প্লাস বলো, স্বপ্নের গোল্ডেন এ প্লাস বলো, সেটা যেন তোমরা অর্জন করতে পারো এবং তোমার হচ্ছে আমার থেকে তোমরা কিছু শিখতে পারো এবং সেই শিক্ষাটা কাজে লাগিয়ে জীবনে ভালো কিছু করতে পারো। সো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।